খাতাগুলান গেল কই?
আমি রেখে দিয়েছিলাম আমার কাছে। আসলে এখানে থাকলে ওরা কিছু একটা করে দিত, তাই।
ধন্যবাদ।
It's okay. আমি জ্যোতিভূষণ, জ্যোতিভূষণ সরকার। আমাকে ওদের দলে ভাববেন না যেন। আসলে আপনি যেভাবে লড়াইটা করেছেন, আমি আপনাকে রেসপেক্ট করি। কালকের পর তো সবাই বলছিল যে আপনি আর আসবেনই না এখানে, একমাত্র আমি একাই বলেছিলাম আপনি আসবেন। বাজি হয়েছিল আপনার আসা আর না আসা নিয়ে, আর আমি জিতে গেছি। আপনি আমাকে ওই কপিল খান সামার কাবাবের ব্যবস্থা করে দিলেন।
তবে একটু আগে ওই মল্লযুদ্ধের ব্যাপারটায় কিন্তু আমি চিন্তায় পড়ে গেছিলাম।
দিদি, দাদারে একখান কথা কন লাগে। মায়ে যে পত্র লিখছিলাম সেইটা তো দাদারে জানান দেওয়ান লাগে নাকি?
কি হইব জানাইয়া? দাদা কি কথা শুনবো?
আমি একখান কথা কই, আমরা যখন ওই বাসায় ছিলাম তখন তো মায়ের পত্র দিছিলাম, পত্তরে তো ওই বাসার ঠিকানা লেখা আছে। মায়ে যদি আয়সা পড়ে আর ওই বাসায় গিয়া উঠে তো
আইব না রে উমনি, আইব না। মায়েও মনে হয় আমাগো ত্যাগ দিছে, না হইলে পত্তর পাইয়া এতগুলা দিনেও মা আইতে পারলো না।
আমার মন কইতাছে দিদি, মা হয়তো আইয়া পড়ছে, ওই বাসায় গিয়া উঠছে, আমাগো না পাইয়া হয়তো পথে পথে ঘুরতাছে। দিদি, দাদারে একবার জানান দি না।
ওই হইল রতনের চায়ের দোকান। যাওয়া আসনের সময় তোমার অনেক কিছু মনে করাইব রোজ। আর এইটাও মনে রাখো কাদম্বিনী, গোটা পৃথিবীতে হাজার হাজার রতনের মাইয়া তোমার অপেক্ষায় আছে। এই লড়াই তোমারে জিততেই হইব।
ম্যাডাম, কাল থেকে আমি আপনার সঙ্গে কথা বলতে চাইছিলাম। আমি হলাম,
Hiralal Bagchi, from famous Bagchi family.
এত কিছুর পরেও আমার কালকের কথাটা আপনার মনে আছে?
এত কম স্মৃতিশক্তি হলে ডাক্তারি পড়বো কেমন করে বলুন?
এটাও ঠিক। আমি কিন্তু আপনাকে ম্যাডাম ছাড়া আর কিছু বলবো না। আমি থার্ড ইয়ার, আপনার কোনো রকম কোনো প্রয়োজন হলে আপনি আমায় বলবেন। আর হ্যাঁ, আমি আপনার সঙ্গে কালকে যা করেছি তার জন্য আমায় মাফ করবেন, এবং তাও নিঃশর্তে।
বেশ, মাপ করলাম। তবে আপনাদেরও দোষ নেই, একটা নতুন জিনিস মানিয়ে নিতে তো সময় লাগবেই। আমি তো এখানে ট্রেস পাসার।
না না, একদমই নয়, আপনি এই কলেজে প্রাইড। আসি, আমার ক্লাস আছে।
আজ বাইর হওয়ার সময় এইখানে তোমার মাস্টার থাকবো না, নিজে নিজে পথ না বাসায় ফিরবা। আর যদি দেহি এইখানেও তুমি ফাঁকি দিতাছ, তাই কইয়া দিতাছি কাদম্বিনী, তোমার মাস্টার কিন্তু আবার স্বমূর্তি ধারণ করব।
কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে,
এখন যাও।
আসি মাস্টার।
কিছুদিন মনে মনে ঘরের কোণে, শ্যামের পীড়িত
তোমারে সমূর্তিতে দেখতে বেশ লাগে গাঙ্গুলি মশাই।
মনে মনে।
লোকে লক্ষ্য অপমান করুক, অপবাদ দিক, কিন্তু মাইনসের সেবা থিকা আমার কাদম্বিনী মুখ ফেরাইব না। অগো একখান জবাব দেওয়ান লাগে, যাতে ভবিষ্যতে অন্য মাইয়ার লগে অমনটা করতে সাহস না পায়।
জানে কেউ না বোঝে কেউ না শোনে,
এই আলো তো তোমার এই জ্বালাইতে হইব কাদম্বিনী।
মনে মনে
হরিণী হইও না কাদম্বিনী,
মনে ঘরের কোণে,
জঙ্গলের ব্যাঘ্ররে ব্যাঘ্র হইয়া মোকাবিলা করো,
ঘরের কোণে,
তাকে হারাইয়া নিজের লক্ষ্যের দিকে আগাইয়া যাও,
কিছুদিন মনে মনে,
নিজের উদ্দেশ্যে জয়ী হও।
কিছুদিন মনে মনে।
আপনি কি কারোর বাড়ি যাবেন?
হ, আমার পোলার বাসায়।
আপনার লগে কেউ নাই বুঝি?
আমি সঙ্গী সাথী বেশি পছন্দ করি না,
আপনার কি কোনো সাহায্য লাগবো?
তারও প্রয়োজন হইব না। শুধু এই ঠিয়ানাটা কোন দিকে হইব কইতে পারো? হেইডারে অবশ্য আমি সাহায্য কমু না, হেইডা শহরের লোকের কর্তব্য, যে না চেনে তারে সেনাইয়া দেওয়া।
13 নম্বর কর্ণওয়ালি স্ট্রিট, এই ঠিকানায় আপনার পোলা থাকে?
হ, থাইক তো সে অন্য বাসায়, সেইখানে পৌঁছাইয়া গিয়া শুনি সে বাসা ছাড়া হইয়াছে। হইব না কেন, যত সৃষ্টি ছাড়া কাম। বাড়িওয়ালা ঠিয়ানা দিছে আমারে।
মা, আপনার পোলার নাম কি?
দ্বারকা, দ্বারকানাথ গাঙ্গুলি, মাগুর খণ্ডের গাঙ্গুলি বংশের পোলা। শহরে আইয়া বেম্মগানি হইছে, তাই তো বাড়িওয়ালা তাড়াই দিছে। তা তুমি এত কথা শুধাও কেন? তুমি কে? একলা যুবতী মাইয়া মানুষ, একলা পথে ঘোরাফেরা করো, তোমার লাজ শরম নাই? করে কি কইতাছি, দ্বারকা যারে ঘরে আনছে সেও তো বুঝি এমনই, নয় কি মাইয়া মানুষ হইয়া ডাক্তারি পড়তে যায়?
আপনি তো খুব কাশতাছেন, একটু জল খাইবেন? আমি লই আসি।
জল জল কোত্থেকে আনবা?
এই মিষ্টির দোকান বা কলেজ জল।
রাখো তোমার জল, উদয় বামনি খাইব ওই কলের জল। শুধু কইয়া দাও এই ঠিয়ানাটা কত দূর।
আমি ওই পথেই যামু, আপনি আমার লগে আসুন।
ই শুইতেছো যে, তুমি কি বামুনের মাইয়া? তো শুইবার কোনো প্রয়োজন নাই, তুমি শুধু আমারে পথ খান দেখাইয়া দাও, আর আমার থিয়া একটু দূরে দূরে থাইকো। হ্যাঁ চলো। ও
ললিতা রানী ফরফরানি তরবরানি মেয়ে। ললিতা রানী, তোমার চুল বেঁধে দিয়েছে কে?
আমার চুল মা বেঁধে দিয়েছে।
হুম, এমনভাবে বললে তো হবে না, ছন্দে বলো।
আমি পারবো না সতীশ দাদা, তুমি মিলিয়ে দাও।
দিদি, এবার তাহলে তুমি বলো, ছন্দে মিলিয়ে বলবে কিন্তু, এটা কিন্তু ছন্দের খেলা।
আচ্ছা, তাহলে আমি ললিতার দলে।
হ্যাঁ, বিধু দিদি আর আমি এক দলে। ও বিধু দিদি, উত্তরটা বলো না ছন্দ মিলিয়ে।
বলছি। ললিতা রানীর চুল বেঁধেছে ললিতা রানীর মা, ললিতা রানীর সে চুল বাঁধা মনে ধরে না।
আসর আসর জমাইতাছে সতীশ,
দিদি এমন কইরা কইতাছ কেন? ছেলেটার খেলাধুলা বলতে তো এইটুকুই, এইটুকু খেলবো না পোলা মানুষ।
জীবন নিয়ে খেলতাছে, এটা বুঝতে পারতাছস না? এখানে থাকলে সতীশ শুধু সতীশ কইতাছি কেন, বিধুও আরো বেম্য বৈম্য হইয়া যাইব। ওই ললিতা মাইয়াডারে দেখ, হে তো আর কচি কুকি নয়, তা সতীশের সঙ্গে কেমন।
তুমি চুপ করবা, শুনতে পাইব তো।
দ্বারকা।
প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।